আমরা কিছু Bagdara শিখছিলাম ছন্দে ছন্দে, কিন্তু এগুলিতে নিয়ে আপত্তিকর হতে পারে। যেমন সক্কু মিয়া মক্কা গিয়া ধাক্কা খেয়ে অক্কা পেলেন। অক্কা পাওয়া মানে মারা যাওয়া, এটা শেখাতে গিয়া, বা পটল তোলা অর্থ মারা যাওয়া, যেমন অটলবাবু পটল তুলে চলে গেছেন স্বর্গে, লুচির সাথে পটল ভাজা খাবেন স্বজন বর্গে। ছন্দ মেলানো হয়, কিন্তু ধর্মীয় কিছু অনেকে এটা আহত হতে পারেন। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মানে আমাদের বইয়ে থার্ড পারসন সিঙ্গুলার নম্বর বোঝাতে বলা হয় Rahim goes to school, Karim goes to school. আসলে এখানে রহিম করিম আল্লাহর নাম, আব্দুর রহিম বা আল্লাহর বান্দা হিসাবে রহিম রহমান, মানে ওই আল্লাহ মানে রহমানের বান্দা আব্দুর রহমান, রহিমের বান্দা আব্দুর রহিম, করিমের বান্দা আব্দুল করিম, এভাবে বললে মানে আব্দুল লাগানো উচিত। সিঙ্গেল নাম আরবিতে সমস্যা, সচেতন হই এই ব্যাপারে। ধন্যবাদ।